মা, তোমারে কতবার কইলাম আমি এই ছেঁড়া জুতো পরে যেতে পারবো না, সেই ছেঁড়া জুতো পরে আমার এখন যাওয়া লাগছে।
আচ্ছা একটু ধৈর্য ধরলে কি এমন সমস্যা হয়? আমরা বেড়াতে যাচ্ছি, রাস্তায় মুচির দোকান পড়বেই, তখন না হয় আমি সেলাই করে দিব।
তোমারে বললাম আমি কেস পায়ে দিয়ে যাই, না এগুলোই পরাইতে হবে।
মা, তুমি তো জানোই যে ও এরকম, তাহলে ওই জুতাটি পরতে দিলে না কেন?
তোরা সেটা বুঝবি না। আসলে ওকে নিয়ে কোথাও যাইতে গেলেই একটা না একটা ঝামেলা ও করবে, এটা হচ্ছে স্বভাব। এই ওঠ তো ওঠ।
ওকে আর ঝামেলা বাঁধানোর দরকার নেই, চলো।
হয়েছে হয়েছে, রাখেন এখানে রাখেন। এই জানান আপনার ভাড়া। ওই তো মুচিওয়ালা বসে আছে, চল ওখানে যে তোর জুতাটা সেলাই করে নেই।
হ্যাঁ চলো।
এই নাও মুচি, জুতো সেলাই করে দাও।
কি ব্যাপার জামাই তুমি? তার মানে তুমি মুচি?
মা, শেষ পর্যন্ত একটা মুচির সাথে আমার বিয়ে দিছো। তুমি না কইতা তোমার জামাই কোটিপতি, তোমার জামাইয়ের বিশাল সম্পত্তি আছে, এই সম্পত্তি
আরে মা, আমি কি চিন্তা করছি যে আমার জামাই একটা মুচি? ও তো আমার কাছে মিথ্যা কথা বলছে। ও বলছে ও বিরাট কোম্পানির মালিক। ও তো বাসা থেকে ঠিক মতোই কোট টাই প্যান্ট পরে বের হয় আর বলে আমার কোম্পানিতে যাচ্ছি। কে জানে এই কোম্পানিটাই যে এই মুচির দোকান, সেটা তো আমি জানতাম না। আর কোম্পানির মালিক মানে সে হচ্ছে মুচি। ছি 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 জামাই, তুমি এত বড় মিথ্যা কথা বলতে পারলে? তুমি আমার সাথে মিথ্যা কথা বলে আমার মেয়েকে বিয়ে করছো। আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে দেখেই নিবো বলে দিচ্ছি।
তোমাকে কিছু করা লাগবে না, যা করার আমি করছি। আমার জীবন ধ্বংস করে দিছে ও, ওকে আমি যা শিক্ষা দেওয়ার আমি দিব। সামান্য একটা মুচি হয়ে কোটিপতির পরিচয় দিয়ে আমার মতো সুন্দরী মেয়েকে বিয়ে করে আমার জীবন নষ্ট করার অধিকার কে দিছে?
তুই একটা মেয়ে মানুষ হয়ে তুই তোর স্বামীর গায়ে হাত দিচ্ছিস, তোকে এই অধিকার কে দিচ্ছে? আরে তুই কি বলছিস? আমি মুচি? হ্যাঁ আমি মুচি। আজকে আমি মুচির কাজ কেন করছি এটা জানার জন্য একটা বার তুই জিজ্ঞাসা করছিস? তুই আর তোর মা তখন থেকে যা খুশি তাই বলে যাচ্ছিস। আমি আজকে মুচির কাজ কেন করছি সেটা তোরা জানিস না। বাসা থেকে প্রত্যেকদিন আমি ব্লেজার কোট এগুলো পরে বের হই, কিন্তু আমি মুচির কাজ করি। আরে আমি আমার চাকরি হারিয়েছি, কিন্তু তোমরা কষ্ট পাবে বলে তোমাদের কাউকে আমি বুঝতে দিইনি। আমি এই মুচির কাজ করে তোমাদের সবার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছি। আরে বাসায় গেলে তোমার কসমেটিক্স লাগবে, তোমার এটা লাগবে, তোমার সেটা লাগবে, ভালো ভালো খাবার লাগবে। এগুলো কোথা থেকে আসে জানো? হুম, আমার পরিশ্রমের এই মুচির জুতা পালিশ করার টাকা। আরে তুমি তো সারাদিন পরে থাকো স্টার জলসা, জি বাংলা এইসব নিয়ে, তুমি কি বুঝবা? কখন আমাকে বুঝতে পারছো? কখনো আমার দিকে তাকাইছো? কখনো আমার বউ হওয়ার চেষ্টা করছো? কখনো চেষ্টা করোনি। যদি আজকে গ্রামের অজপাড়া গায়ের একটা মেয়ে হতা তাহলে বুঝতা স্বামী কি জিনিস।
বাবা শুভ, তোমার যে চাকরি চলে গেছে কই একবারও তো আমাদের জানাও নেই। আর তুমি তো ভালো একটা চাকরি খুঁজে নিলেই পারতে।
আপনার কি মনে হয় মা আমি চাকরির জন্য কোথাও যাইনি? আমি চাকরির জন্য দাঁড়া দাঁড়ায় ঘুরেছি, কিন্তু কেউ আমাকে চাকরি দেয় না। আসলে কি মা জানেন, আমরা একটা কোম্পানিতে যখন একটা পোস্টে চাকরি করি, অন্য কোথাও গেলে সেই পোস্ট ছাড়া নিম্নমানের পোস্ট হলে আমরা চাকরি নিতে পারি না, সেটা আমাদের ইগোতে লাগে। আর মা, কাজ তো কাজই, সেটা ছোট হোক বা বড় হোক। আমি মুচির কাজ করতেছি, তার মানে তো এই না তো আমি খারাপ কোনো কিছু করতেছি, আমি তো কোনো চুরি করতেছি না। আমাদের মন মানসিকতা মা পাল্টানো উচিত।
ঠিক আছে বাবা। সানজিদা, তুই অনেক বড় ভুল করে ফেলেছিস। স্বামী কি জিনিস সেটা আমি বুঝি, তুই এখনো বুঝোস নাই। যা স্বামীর কাছে ক্ষমা চা।
দেখো, আমি আমার ভুল বুঝতে পারছি, তুমি আমারে ক্ষমা করে দাও।
তোমার উপর আমার কোনো রাগ নেই, আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। আসলেই আমরা মানুষরা এমনই, সবাই টাকাটা দেখি, কিন্তু যে কে কি কাজ করতেছি সেটা আমরা দেখি না।
আচ্ছা ঠিক আছে বাবা, শোনো, তোমাকে আর মুচির কাজ করতে হবে না। আমি তোমাকে যত টাকা লাগে টাকা দেব, তোমার পছন্দ মতো তুমি একটা ব্যবসা করো। চলো বাড়িতে চলো।
ঠিক আছে মা।